আপনি কি সেই মেয়ে যার বিরুদ্ধে কথা হচ্ছে এবং শিক্ষককে বিয়ে করার অভিযোগ উঠেছে সেই মেয়ে আপনি যে আপনি একটু বলুন তো কিভাবে কি করলেন কেন বিয়ে হলো মানে কিভাবে হলো বিয়েটা বলুন বিয়েটা হয়েছে মানে আমি এক প্রায় এক বছর আগে জি প্রায় এক বছর আগে আমাকে মানে কয়েকটা ছেলে পাড়ার কয়েকটা ছেলে পুরু প্রস্তাব আমি তাখানে মানে অ্যাকসেপ্ট করিনি সেখানে মানে ওরা মানে ইয়া মানে কি আর বলবো আপনাদের বলতেও লজ্জা করেছি আমার আমি সেখানে অ্যাকসেপ্ট করিনি তখন ওরা মানে আমার প্রতি রাগান্বিত হয় তারপরে মানে আমি মানে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানকে অনেক মানে খেলাধুলা করি এবং মানে সব ইভেন্টে পার্টিসিপেট করি তখন মানে হেডমাস্টার সাথে মানে মানে খেলাধুলা করলে তো সারদের সাথে ভালো ব্যবহার করতেই হবে ওরা মানে মানে একটা ইয়ে বুঝাইছে আমাদের মানে কি বলবো হেডমাস্টারের সাথে আমার বুদ্ধে আমার বলে মানে প্রেম আছে সম্পর্ক আছে বলে আমাকে মিথ্যা মানে ইয়ে অভিযোগ

আমি বিয়ে করলাম কারণ যে আমার আমার যেখানে বিয়ে ছিল তখনই ভাঙ্গে আচ্ছা আপনার বিভিন্ন জায়গা থেকে যখন বিয়ে আসে তখন এই অভিযোগ দিয়ে মিথ্যা অভিযোগের কারণে বিয়েটা ভেঙে দেয় তো সে ভেঙে দেওয়ার কারণেই আপনি সত্যটা প্রমাণ করার জন্য আর যা আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ হচ্ছে যেহেতু সেটা আমি বিয়ে করব এই জন্য করে ফেলেছেন নাকি ঠিক এই জন্য করে ফেলেছেন না আচ্ছা কি জন্য তাহলে আমি করেছি যেহেতু মানে আমার বিয়ে ভাঙ্গা দিচ্ছিল আমি কি করব আমি আমার মেয়ে আমার তো মানে সম্মান আছে তাই না আমার সম্মান আছে আমি তো অন্য সংসারে যা এগুলো শুনলে আমাকে তো মানে ইয়া করবে না আচ্ছা বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি আপনার সাথে নাকি আগে থেকে অনৈতিক সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল আমি বলি প্রেমের সম্পর্ক ছিল কিন্তু বিয়ে তাকে আপনাকে বিয়ে করছে না বলে আপনি বাধ্য করেছেন প্রধান শিক্ষককে আপনাকে বিয়ে করতে এটা অভিযোগ এটা মিথ্যা মিথ্যা ধন্যবাদ আপনার পাশে যে বসে আছেন ইনি কি আপনার ইনি আমার আপনি বিয়ে করেছেন আখরা ফুসুন কে বিয়ে করে কয়দিন হলো এই চার দিন কয়দিন চার দিন চার দিনের মধ্যে আপনি কি বুঝবেন আপনি যেন সুখী এবং ঠিক থাকতে পারবেন ঠিক আছে নাকি আপনার স্বামী যদি আরেকটা বিয়ে করে আপনি অনুমতি দেবেন যদি যদি করে ভবিষ্যতে আমার স্বামীর সুখের জন্য আমি সব করতে পারি বাহ ধন্যবাদ স্বামীর সুখের জন্য সে সব করবে স্বামাজ সুখী আমরা শুনলাম কথা কোন সমস্যা নেই তার বাসায় এসেছি এই তার বাসায় এখানে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি উভয়কেই আসসালামু আলাইকুম আপনারা ভালো থাকবেন